আসসালামু আলাইকুম। যিনি বল করেন বিশ্বের সেরা কাটার মুস্তাফিজুর রহমানকে নিজেদের খবরে এভাবেই প্রচার করেছে cricket.com.8। বিশ্বকাপের এবারের আসরে বল হাতে নিজের সেরা ছন্দে আছেন কাটার মাস্টার খ্যাত এই ক্রিকেটার। 4 ইনিংসে 16 ওভার বল করে রান বিলি করেছেন মাত্র 54, ইকোনমি রেট 3.5-এরও কম, উইকেট শিকার করেছেন 7টি। তবে মুস্তাফিজের এই পার্টি পঙ্গু করতে বদ্ধপরিকর ডেভিড ওয়ার্নার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সানরাইজার্স হায়দ্রাবাদ ও দিল্লি ক্যাপিটালসে দুজনের দোস্তি জমে হয়েছিল ক্ষীর। তবে এবার সেই বন্ধু মুস্তাফিজকেই কচুকাটা করার প্রবল আত্মবিশ্বাস ওয়ার্নারের কণ্ঠে। ডেভিড ওয়ার্নারের এমন আত্মবিশ্বাসেরও কারণও আছে। অ্যান্টিগার নর্থ সাউন্ডের যে মাঠে মুখোমুখি হচ্ছে অস্ট্রেলিয়া ও বাংলাদেশ, সেই মাঠে নামিবিয়াকে দাঁড়াতেই দেয়নি অজিরা। ডেভিড ভিসাদের 72 রানে অল আউট করে পাওয়ার প্লেতে ম্যাচ জিতে নেয় অস্ট্রেলিয়া। সেই ম্যাচের অভিজ্ঞতা থেকেই অস্ট্রেলিয়া আত্মবিশ্বাসী, মুস্তাফিজের কাটার অ্যান্টিগায় খুব একটা কাজে আসবে না। এছাড়া মুস্তাফিজের নেতৃত্বে যেভাবে বল করে টাইগাররা, তাতে অনায়াসেই ব্যাট করা যাবে স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে। এমনই আশা 2021-এর বিশ্ব চ্যাম্পিয়নদের। cricket.com.8-এ সাক্ষাৎকার দেওয়ার সময় ডেভিড ওয়ার্নার বলেছেন, এই উইকেটে খেলার সুবিধা হলো অন্যান্য মাঠের চেয়ে এখানে অনেকটাই ট্রু উইকেট। তারা যে লেন্থে বল করছে সেই লেন্থে এখানে বল করলে খেলতে অসুবিধা হবে না। তবে বাংলাদেশ ভালো দল, তাদের বিপক্ষে আমরা অনেকবারই খেলেছি, তাদের গেম প্ল্যান আমরা বুঝতে পারি, তাদের ভালো বোলিং অ্যাটাক আছে, যাকে নেতৃত্ব দেয় মুস্তাফিজুর রহমান। অস্ট্রেলিয়া আত্মবিশ্বাসে টইটম্বুর হলেও বাংলা পরীক্ষায় পাশ করতে হলে অজিদের খুব সতর্ক অবস্থানেই থাকতে হবে। কারণ ব্যাটিং ইউনিট দুশ্চিন্তার কারণ হলেও বল হাতে যে ফর্মে আছে টাইগাররা, তাতে নিজেদের দিনে পৃথিবীর যে কোনো প্রতিপক্ষকে হারানোর সামর্থ্য রাখে তাসকিন মুস্তাফিজরা। চলুন দর্শক দেখে নেওয়া যাক অস্ট্রেলিয়ার বিপক্ষে সুপার এইটের প্রথম ম্যাচে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, নাজমুল হোসাইন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসাইন, তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।